জয় নিতাই। আমরা অনেক সময় বলি ব্রহ্মার মানসপুত্র, কিন্তু মানসপুত্র কাদেরকে বলা হয় জানা আছে কি? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা প্রজাপতিদের সৃষ্টি করেন। এই প্রজাপতিরাই মানবজাতির আদিপিতা। মনুস্মৃতি গ্রন্থে এই প্রজাপতিদের নাম পাওয়া যায়। এরা হলেন এক ক্রতু, দুই পুলহ, তিন পুলস্ত্য, চার অত্রি, পাঁচ অঙ্গিরা, ছয় বশিষ্ঠ এবং সাত মরীচি। সপ্তর্ষি নামে পরিচিত এই মহান ঋষির স্রষ্টা ব্রহ্মা। এরা তাকে বিশ্ব সৃষ্টির কাজে সহায়তা করেন। নারদমুনি একজন দেবর্ষি, তিনি ব্রহ্মার মানসপুত্র। তার এই পুত্রগণ তার শরীর থেকে জাত হয়নি, হয়েছেন তার মন থেকে। এ কারণে তাদের মানসপুত্র বলা হয়।